সাল্লামের মাকে আল্লাহ তাআলা পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য দিয়েছে। আর একটু জোরে বলেন না। এই মোট পঁচাত্তর পার্সেন্ট সৌন্দর্য এক পরিবারে আল্লাহ তাআলা দিয়েছেন। একবার মহান আল্লাহু আকবার। এই পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য আল্লাহ তাআলা দিয়েছেন, আর বাকি যে পঁচিশ পার্সেন্ট, এই বাকি পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য আল্লাহ তাআলা সমস্ত মানব জাতি এবং মাখলুককে দিয়েছেন। আর একটু জোরে বলেন না। এই পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য মাখলুক বর্তমানে মানুষ পেয়ে কাকটিনা, হ্যাঁ, অসরিয়া ইত্যাদি যত মহিলা আছে, এই সৌন্দর্য মাত্র পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য পেয়ে তারা বাহাদুরি করে কি করে না? অহংকারী করে কি করে না? আমি বড়, হামসে বড় কোন হে, আনা জামিল, আমি হচ্ছে সুন্দরী। আল্লাহ বলেন যে একশোর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট সৌন্দর্য দিলাম ইউসুফকে, আর বাকি পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য দিলাম তার দাদিকে, আর বাকি পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য মানুষের মধ্যে পেয়ে তোমরা অহংকারী করো, আর আমি আমার নবীকে মোহাম্মদ রসুল আমার হাবিবকে আমি একশো পার্সেন্ট পুরোটাই দিয়েছি। আর একটু জোরে বলেন না। এত সৌন্দর্য আমার নবী ছিলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যে ব্যক্তি বলে যে আমার নবী সুন্দর ছিল না, তার মতো বোকা আর কেউ নেই। পৃথিবীতে যখন বিদ্যুৎ চলে যায় তো অন্ধকারে কিছু দেখা যায়? কথা বলেন, দেখা যায়? আমার নবী কেমন সৌন্দর্য ছিল যে আমার নবী যখন আমি খাতা ছিলাইতাম, তো যখন সুইটা আমার হাত থেকে পড়ে যেত, আমি এই সুইটাকে বের করার জন্য আমার নবীর জন্য অপেক্ষা করতাম কখন আমার নবী আসবে আর আমার ঘরটা আলোকিত হবে, এই আলো দিয়ে আমার সুই খুঁজে নিতাম। সুবহানাল্লাহ। চিন্তা করেন, এত সৌন্দর্য আমার নবী আল্লাহ তাআলা দিয়েছেন, তারপরেও এত সৌন্দর্য পেয়ে নবীজি অহংকার করেন নাই। কিন্তু এই মাত্র অল্প সৌন্দর্য পেয়ে আমাদের সমাজের নারী অহংকার করে কি করে না? আল্লাহ তাআলা সেটাই বলছেন যে এই সৌন্দর্যের জন্যে ইউসুফ যে এত সৌন্দর্য, পঞ্চাশ পার্সেন্ট সৌন্দর্য পেয়েও ইউসুফ অহংকার করে নাই। এই ইউসুফের জন্যে জুলাইখা যে পাগল, কেন? কারণ মিশরের মহিলারা বলতেছে তুমি আজিজ মিশরের বউ, তুমি রাজ্যের প্রধানের বউ হয়েও ইউসুফের মধ্যে একটা গোলাম তার বাড়িতে থাকে, তোমার বাড়িতে থাকে, তার জন্য তুমি পাগল। তোরা তো দাদা দেখোস নাই এত সুন্দর ইউসুফ, তোরা দেখলো পাগল হয়ে যাবে। দাওয়াত দিছে, দাওয়াত দেওয়ার পরে লেবু দিছে, লেবু কেটে আমি হাত কেটেছে, লেবু কাটতে গিয়ে হাত কেটেছে। তো ঘটনা হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম উনি যখন রাজ্যের প্রধান হলেন, প্রধান হওয়ার পরে এখন ইউসুফ আলাইহিস সালাম যে সৌন্দর্য, এই সৌন্দর্য দেখার জন্যে রাজ্যের যত প্রজারা ছিল, মহিলারা ছিল, তারা রাস্তায় রাস্তায় ইউসুফকে দেখার জন্য দাঁড়িয়ে থাকতেন।
জোরে বলেন না, আর একটু জোরে বলেন।
জোরে বলেন না, আর একটু জোরে বলেন।
এত সৌন্দর্য
এত সৌন্দর্য
কেন?
কেন?
তৎকালে আল্লাহ তাআলা যত রাজা বাদশা বানিয়েছেন, রাজারা ঘোড়ার গাড়িতে চলতেন।
তৎকালে আল্লাহ তাআলা যত রাজা বাদশা বানিয়েছেন, রাজারা ঘোড়ার গাড়িতে চলে।
আর ঘোড়ার যে গাড়ি ছিল, এই ঘোড়ার নাকের মধ্যে এমন একটা বাঁশি ছিল, আওয়াজ ছিল, যেই আওয়াজের কারণে জনগণ বুঝতে পারত যে এই রাস্তা দিয়ে রাজা যাচ্ছে।
আর ঘোড়ার যে গাড়ি ছিল, এই ঘোড়ার নাকের মধ্যে এমন একটা বাঁশি ছিল, আওয়াজ ছিল, আওয়াজের কারণে জনগণ বুঝতে পারত যে এই রাস্তা দিয়ে যাচ্ছে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ বলেন।
এই এই রাস্তা দিয়ে কে যাচ্ছে?
এই রাস্তা দিয়ে কে যাচ্ছে?
রাজা যাইতেছে।
রাজা যাইতেছে।
এই আল্লাহ তাআলা এই প্রত্যেকটি রাজার জন্যে ঘোড়ার একটা আওয়াজ দিয়েছেন।
এই আল্লাহ তাআলা রাজার জন্য ঘোড়ার একটা আওয়াজ দিয়েছে।
মানে বর্তমানে সরকার যদি কোথাও যায় তো তার পিছনে সামনে ও বো বিভিন্ন ধরনের গাড়ি আওয়াজ হয় কি হয় না?
বর্তমানে সরকার যদি কোথাও যায় তো তার পিছনে সামনে গাড়ি আওয়াজ হয় কি হয় না?
কথা বলে হয় কি হয় না? মানে বুঝাইতেছে যে রাস্তা ক্লিয়ার করো, শেখ হাসিনা আসতেছে, প্রধানমন্ত্রী আসতেছে।
হয় কি হয় না? বুঝাইতেছে যে রাস্তা ক্লিয়ার করো, প্রধানমন্ত্রী আসছে।
হ্যাঁ, কিন্তু তৎকালে তো এই সিস্টেম ছিল না।
হ্যাঁ, কিন্তু তৎকালে তো এই সিস্টেম ছিল না।
তৎকালে আল্লাহ তাআলা প্রত্যেকটি রাজার জন্যে বিশেষভাবে ঘোড়া দিয়েছেন, যেই ঘোড়ার আওয়াজ এত বিকট ছিল, এত আওয়াজ ছিল, এই আওয়াজের কারণে, বাঁশির মতো আওয়াজ ছিল, আওয়াজের কারণে জনগণ বুঝতে পারতো যে এখন রাজা যাবে।
তৎকালে আল্লাহ রাজার জন্য বিশেষভাবে ঘোড়া দিয়েছেন, যেই ঘোড়ার আওয়াজ আওয়াজ ছিল, এই আওয়াজের কারণে বাঁশির মতো আওয়াজ ছিল, আওয়াজের কারণে জনগণ বুঝতে পারত যে এখন রাজা যাবে।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়ে।
কিন্তু আস্তে আস্তে প্রযুক্তিটা আস্তে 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 এক পর্যায়ে যখন মানুষের জ্ঞান দিয়ে যখন গাড়ি বানানো শুরু করে দিয়েছে, তখন আর ওই যে ঘোড়ার যে আওয়াজ, এখন আর এই আওয়াজটা হয় না।
কিন্তু আস্তে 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 এক পর্যায়ে যখন মানুষের জ্ঞান দিয়ে গাড়ি বানানো শুরু করে দিয়েছে, ঘোড়ার যে আওয়াজ, এখন আর হয়, কথা বলেন হয়।
হয়? কথা বলেন, হয়? এই যে পুরান ঢাকাতে ঘোড়ার গাড়ি দেখছেন, আজ পর্যন্ত ঘোড়ার আওয়াজ করে হ্যান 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 করে, কিন্তু আগে তৎকালে রাজা বাদশারা চলার কারণে যে আওয়াজটা হতো, এটার এখন হয়।
এই যে ঘোড়ার গাড়ি দেখছেন আজ পর্যন্ত ঘোড়ার আওয়াজ হ্যাঁ, কিন্তু আগে তৎকালে রাজা বাদশারা চলার কারণে যে আওয়াজটা হতো, তো এখন আস্তে আস্তে প্রযুক্তি যখন বেরিয়ে গেল, আর সে ঘোড়ার আওয়াজ এরকম হয় না।
তো এখন আস্তে আস্তে প্রযুক্তি যখন পেরিয়ে গেল, এখন আর সে ঘোড়ার আওয়াজ এরকম হয় না। আর এখন ওই পাখিও মেহমান আসবে সেটাও ডাকে না, বন্ধ হয়ে গেছে কি গেছে না?
আর এখন ওই পাখিও মেহমান আসবে বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে। দেখেন হযরত ইউসুফ আলাইহিস সালাম উনি যখন রাস্তা দিয়ে আসতেন, তো আসার সময় যে এই আওয়াজটা, এই আওয়াজটা শোনার জন্যে
দেখেন ইউসুফ আলাইহিস সালাম যখন রাস্তা দিয়ে আসতেন, আসার সময় যে এই আওয়াজটা, এই আওয়াজটা শোনার জন্যে
মহিলারা রাস্তায় দিয়ে দাঁড়িয়ে থাকে।
মহিলারা রাস্তায় দিয়ে দাঁড়িয়ে থাকে।
ঘটনাক্রমে ওই যে জোলাইখা যৌবনকালে তার জন্য পাগল ছিল, সেও
ঘটনাক্রমে ওই যে জোলাইখা যৌবনকালে তার জন্য পাগল ছিল, সেও তার ইউসুফকে হাবিব মানুষকে দেখার জন্যে সেও রাস্তায় দাঁড়িয়ে, কিন্তু সে দেখে না।
তার ইউসুফকে হাবিব অর্থাৎ তার মহব্বতের মানুষকে দেখার জন্যে সেও রাস্তায় দাঁড়িয়ে, কিন্তু সে তো অন্ধ, দেখে না। কি করলো?
কি করলো?
আমরা পূর্বে থেকে জানি যে জোলাইখা মূর্তি পূজারী ছিল।
আমরা পূর্ব থেকে জানি যে জোলাইখা মূর্তি, জোলাইখা কি ছিল?
জোলাইখা কি ছিল? আরে কথা বলে কি ছিল?
কথা বলে কি ছিল?
মূর্তি পূজারী। মূর্তির নাম ছিল লাত, মানাত, উজ্জা আর হলো হুবু।
মূর্তির নাম ছিল লাত, মানাত, উজ্জা আর হুবু।
কয়টা বললাম?
কয়টা বললাম?
কথা বলেন কয়টা?
কথা বলেন কয়টা?
লাত, মানাত, হ্যাঁ, উজ্জা, হুবু।
লাত, মানাত, হ্যাঁ, উজ্জা, হুবু।
এই চারটা সে খোদা দাবি করতো, অর্থাৎ মূর্তির নাম।
এই চারটা সে খোদা দাবি করতো, অর্থাৎ মূর্তির নাম।
এখন জোলাইখা তো চোখে দেখে না,
এখন জোলাইখা তো চোখে
এক। দুই নাম্বার হলো, মহিলারা তো ইউসুফকে দেখার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকতো, পুরুষরা দাঁড়িয়ে থাকতো, কিন্তু এই জোলাইখা চোখে দেখে না।
এক। দুই নাম্বার হলো, মহিলারা তো ইউসুফকে দেখার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকতো, পুরুষরা দাঁড়িয়ে থাকতো, এই জুলাইখা চোখে দেখে না।
তো যখন বাড়ি থেকে বের হতো তখন এই জোলাইখা তার এই চারটা মূর্তির বাড়ির পাশে গিয়ে দাঁড়ায় বলতো, লাত মানাত উজ্জা হবু, আমি যাচ্ছি ইউসুফকে দেখার জন্য, তুমি তো দোয়া করো, নাউজুবিল্লাহ পড়ে।
বাড়ি থেকে বের হতো এই জুলাইখা তার এই চারটা পাশে গিয়ে দাঁড়ায় বলতো, লাত মানাত উজ্জা হবু, আমি যাচ্ছি ইউসুফকে দেখার জন্য।
আচ্ছা বলেন তো, মূর্তির দোয়া করলে কি কবুল হবে?
আচ্ছা বলেন তো, দোয়া করলে কি কবুল হবে?
কথা বলে কবুল হবে?
কবুল হবে?
মূর্তিকে বলতেছে আমি যাচ্ছি, তুই দোয়া করিস, আমি যে তোর প্রভু হিসাবে জানি, এত এত কিছু করি, ভক্তি করি, শ্রদ্ধা করি, তো তোর দোয়া তোর দোয়ার মাধ্যমে যেন আমি ইউসুফকে দেখতে পারি।
আমি যাচ্ছি, দোয়া করিস, প্রভু হিসেবে জানি, এত ভক্তি করি, শ্রদ্ধা করি, তোর দোয়ার দোয়ার মাধ্যমে আমি ইউসুফকে দেখতে পাই।
জোলাইখা বলতেছে যে আমি এমনি করে তিন দিন যখন এই মূর্তির দোয়া নিয়ে গেলাম, কিন্তু এই মূর্তির দোয়ার মাধ্যমে আমি ইউসুফকে দেখতে পারি নাই।
জুলাইখা বলতেছে যে আমি এমনি করে তিন দিন যখন এই মূর্তির দোয়া নিয়ে গেলাম, মূর্তির দোয়ার মাধ্যমে আমি দেখতে পারি নাই।
তৃতীয় দিন যখন পেরিয়ে গেল, চতুর্থ দিন আমি এই মূর্তিগুলার আমি নিজ হাতে বাইরে বাইরে ভাঙা আমি বলছি, আজকা তোর যত যে ভক্তি শ্রদ্ধা ছিল, এই ভক্তি শ্রদ্ধা আমি মিটিয়ে দিলাম, আমি ইউসুফের আল্লাহর উপর বিশ্বাস করলাম।
তৃতীয় দিন যখন পেরিয়ে গেল, চতুর্থ দিন আমি এই মূর্তিগুলার আমি হাতে বাইরে বাইরে ভাঙা আমি বলছি, আজকা তোর যে ভক্তি শ্রদ্ধা ছিল, এই ভক্তি শ্রদ্ধা মিটিয়ে দিলাম, আমি ইউসুফের আল্লাহর
সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না, ইউসুফের আল্লাহর উপর বিশ্বাস।
আর একটু বলেন না, ইউসুফের আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইউসুফ, লা ইলাহা ইল্লাল্লাহ ইউসুফ।
লা ইলাহা ইল্লাল্লাহ ইউসুফ, লা ইলাহা ইল্লাল্লাহ ইউসুফ। অর্থাৎ বুঝাচ্ছে যে আমি ইউসুফের আল্লাহর উপর বিশ্বাস করলাম।
অর্থাৎ বুঝাচ্ছে যে আমি ইউসুফের আল্লাহর সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়েন। এখন এই জুলাইখা চতুর্থ দিন যখন মূর্তি যদি ভাঙা যখন কালেমা পড়লো, ইউসুফের কালেমা, অর্থাৎ ইউসুফ যে আল্লাহ মানে ওই আল্লাহর কালেমা পড়ে যখন বের হলো, বের হয়ে এখন রাস্তার এক পাশে দাঁড়িয়ে আছে আর লোকজনকে জিজ্ঞাসা করতেছে, ইউসুফ কি আসতেছে?
এখন এই জুলাইখা চতুর্থ দিন যখন ভাঙা যখন কালেমা পড়লো, ইউসুফের কালেমা, ইউসুফ যে আল্লাহ মানে ওই আল্লাহর কালেমা যখন বের হলো, বের হয়ে এখন রাস্তার এক পাশে দাঁড়িয়ে আছে আর লোকজনকে জিজ্ঞাসা করতেছে, ইউসুফ কি আসতেছে?
বা ইউসুফ আসছে কি? তোমার সামনেই তো ইউসুফ।
আসছে তোমার সামনে।
আর একটু জোরে বলেন না।
আর একটু বলেন না।